আসসালামু আলাইকুম, Masum News বিডির পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ প্রসঙ্গে কিছু কথা বলবো। কি আর বলবো, যুদ্ধ আসলে ভালো কিছু বয়ে নিয়ে আসে না। তারপরও একটা কথাই বলি, আমাকে যদি কেউ আঘাত করে, আমি তাকে যদি পাল্টা আঘাত না করি, তাহলে হয়তো আমাকে বাঁচতেই দেবে না। সেজন্য ইসলাম ধর্মে আছে জীবন বাঁচানো ফরজ। তা নিজে বাঁচার জন্য অন্যকে আঘাত করা এটা হলো স্বাভাবিক ব্যাপার। কারণ ইরান কিন্তু প্রথমে ইসরায়েলের সাথে যুদ্ধ করতে যায়নি, তারাই ইরানের উপরে হামলা করেছে, তার প্রতিবাদে ইরান কিন্তু এগিয়েছে। এবং ইরান এখন এমন অবস্থা করেছে যেটা ইসরায়েল কল্পনাও করতে পারেনি। এই যে ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু, এ কিন্তু সকল এমপি মন্ত্রীদেরকে নিয়ে বাংকারের ভিতরে আছে দীর্ঘদিন যাবৎ। সেখানে বসেও কিন্তু সে চুপ নেই, হুঙ্কার মারতেছে সিংহের মতো। কিন্তু আসলে তো সিংহের পরিচয় সে দিতে দিতে পারেনি। কারণ সিংহ হলে তো, সিংহ যদি হতো তাহলে তো আর বাংকারে বসে থাকতো না এবং সাধারণ জনগণকে, সাধারণ সৈন্যদেরকে বিপদে ফেলতো না। যাই হোক, এবং মানে অন্য প্রসঙ্গে আসি। ইসরায়েলের পক্ষ থেকে জনাব ডোনাল্ড ট্রাম্পকে রিকোয়েস্ট করা হয়েছে যে আপনারা যুদ্ধবিরতির জন্য ইরানকে আহ্বান জানান, কারণ আমরা তো সরাসরি বলতে পারতেছি না, আপনার মাধ্যমে একটু বলি, আপনি একটু তাকে বলেন যাতে যুদ্ধ থামিয়ে তারা তাদের মতো থাকে, আমরা আমাদের মতো থাকি। যাই হোক, ট্রাম্প ইরানের প্রেসিডেন্টকে এই জিনিসটা অবহিত করেছেন। তো উনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে না, আমরা যেহেতু যুদ্ধে নেমেছি, যুদ্ধের শেষ দেখে ছাড়ব এবং আমাদের উপরে শুধু শুধু কেন আক্রমণ করা হলো, এইটার জবাব আমরা দিব। যাই হোক, এখানে ট্রাম্প অপমানিত হয়েছে, সে কিন্তু আর কোনো কথা বলেনি যে ঠিক আছে আপনারা আপনাদের মতন করেন, আমরা এর সাথেও নাই পাশেও নাই। একথা কিন্তু আমি গত ভিডিওতেও বলেছিলাম। এখন মূল আলোচনা হলো এটা না, মূল আলোচনা হলো আজকে যে অবস্থা করেছে ইসরায়েলের, ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা আছে মোসাদের, সেই মোসাদের যে প্রধান কার্যালয় আছে, সেই প্রধান কার্যালয়ে এমন অবস্থা করেছে মনে হয় যে ওটা হলো গাজার কোনো মাঠ বা গাজার কোনো এলাকা, এতটা খারাপ অবস্থা করেছে।
তাহলে এবার বলি যে আপনারা এত শক্তিশালী, আপনারা শুধু শুধু একটা দেশের উপর গিয়ে আক্রমণ করছেন, মুসলিম দেশ হলেই সেখানে আক্রমণ করতে হবে। এখন বোঝেন ঠেলা, আপনারা এত কিছু পারেন, আপনারা বাংকারে লুকাই থাকেন কেন? আর আপনাদের মোসাদের যে সংগঠন আছে, গোয়েন্দা সংস্থা আছে, তারা তো সারা বিশ্বের মুসলমানদের উপরেই আক্রমণ করে। এখন তাদের কার্যালয় শেষ, এবং বেছে বেছে তাদের যত উন্নত সরঞ্জাম আছে, যত বারুদ আছে, গোলা বারুদ আছে, তারপরে ইয়া আপনার বিদ্যুতের যে প্রকল্পগুলি আছে, এইসব জায়গায় জায়গায় কিন্তু হামলা করতেছে। এবং ইরানের যারা সশস্ত্র বাহিনী আছে তারা কিন্তু সেনাবাহিনী বলে দিয়েছেন যে সাধারণ জনগণের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, আপনারা নিরাপদ স্থানে যান, আমরা এই এই জায়গাতে আঘাত হানব। দেখেন কত সুন্দর কথা, যেখানে গাজায় তারা আক্রমণ করছে মানুষ দেখে দেখে, সেখানে ইরান কিন্তু বলে দিয়েছেন যে আপনারা নিরাপদ স্থানে যান, আমরা এই স্থাপনাগুলায় আঘাত হানব। তার মানে তারা মানুষ মারার পক্ষে না। তারপরও যুদ্ধ করতে গেলে প্রতিপক্ষ যারা থাকবে তারা আহত হবে, নিহত হবে, এটা যুদ্ধের নিয়ম। আর এটা আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুদ্ধ করেছেন সেখানেও তার প্রতিপক্ষ শহীদ হয়েছে, মানে মারা গেছেন, তার দল থেকে তার হলো দলীয় লোকজন শহীদ হয়েছেন। তো এটা যুদ্ধের নিয়ম, এটা ইসলামেও জায়েজ আছে যে আপনাকে যখন কেউ আঘাত করবে সেটা রাষ্ট্রের খাতিরে হোক, ইসলামের খাতিরে হোক, আপনার পাল্টা আঘাত করতে হবে, তো এটা জায়েজ আছে। তো এখন এই বুশ সরি ডোনাল্ড ট্রাম্প যে বলেছেন পরবর্তীতে আবার তার তার জবাবে ইরানের প্রেসিডেন্ট বলেছেন যে আপনার কারবালা ময়দানের চিত্রটা একবার দেখে নিন, মানে তাকে বুঝাইতে চাইছেন যে কারবালা ময়দানে কি ঘটনা হয়েছিল সেইটা দেখেন, সেই ইতিহাস, কারবালা ময়দানের ইতিহাস জানেন। আমরা পিছপা হওয়ার লোক না, পিছপা হব না, আমরা যুদ্ধের শেষ দেখে ছাড়ব। কিন্তু ট্রাম্প চাচ্ছে যে তাদেরকে যুদ্ধবিরতি করানোর জন্য। এখন মাঠে যেহেতু নামছে, ইসরায়েল এখন পিছপাও হতে পারতেছে না, আবার ইরানের সাথে কুলিয়ে উঠতে পারতেছে না। তবে দুঃখের সংবাদ হলো যে কিছু কিছু মুসলিম দেশ আছে, যেমন সৌদি আরব, তারপরে পাকিস্তান কিন্তু সরাসরি যুদ্ধ অংশগ্রহণ করেছিল। ইসরায়েলের ভয়ে, ইসরায়েলের একটা বার্তাতে তারা কিন্তু এখন পিছু হটেছে। চিন্তা করছে যে আমার পার্শ্ববর্তী মুসলিম রাষ্ট্রের জন্য আমি কেন বিপদে পড়বো আমার রাষ্ট্র নিয়ে, সেই জন্য কিন্তু তারা এখন পিছু হটছে। এটা কিন্তু আসলে আমরা আশা করিনি, এটা সম্ভব না, মানে এটা হওয়া উচিত ছিল না।
আমরা কিসের মুসলমান যদি আমরা এক মুসলমানের পাশে দাঁড়াতে না পারি? এখন আপনারা যারা ভিডিও দেখছেন হয়তো প্রশ্ন করতে পারেন, বাংলাদেশ থেকে আমরা কি উদ্যোগ নিয়েছি? বাংলাদেশ থেকে যদি সেই রকম বাংলাদেশের ক্যাপাবিলিটি থাকতো, সেই রকম যদি যুদ্ধ করার ইনস্ট্রুমেন্ট থাকতো, যদি সেই রকম জনবল থাকতো, তাহলে আমরাও কিন্তু, আমাদের সরকারও কিন্তু যুদ্ধের ঘোষণা দিত এবং তাদেরকে সহযোগিতা করত। এখন আমাদের সেই হয়তো সেই রকম অ্যাবিলিটি নাই, যার কারণে আমরা পারতেছি না। তারপর যদি কোনো সেরকমের কোনো ওয়ে আসে, সেরকম কোনো সিচুয়েশন যদি তৈরি হয়, তাহলে অবশ্যই বাংলাদেশের যুদ্ধের জন্য আগ্রহী হবে এবং বাংলাদেশের সাধারণ জনগণও চাইবে যে একটা ইসলামিক রাষ্ট্রের পক্ষে, একটা ইসরায়েলের বিপক্ষে যুদ্ধের নামার জন্য তারাও প্রস্তুতি গ্রহণ করবে। এটা আমাদের বিশ্বাস আছে। যাই হোক, পাকিস্তান পিছু হটল, সৌদি আরব মোটামুটি বার্তা দিয়েই শেষ, কিন্তু বাস্তবে কিছুই করতে পারলো না। তবে রাশিয়া কিন্তু এই এদের সাথে আছে, ইরানের সাথে আছে, এবং চীন চীন কিন্তু পর্যাপ্ত সহযোগিতা করতেছে, অস্ত্র দিয়ে, গোলাবারুদ দিয়ে বিভিন্নভাবে হেল্প করতেছে। আর পশ্চিমা যত দেশ আছে, ইউরোপীয় ইউনিয়নের যত দেশগুলি আছে, তারা কিন্তু আবার এই যে ইসরায়েলকে সহযোগিতা করতেছে। এখন এত কিছুর পরেও ইরান কিন্তু পিছু হটতেছে না একটা কারণেই, যে আমরা মুসলিম, আমাদের আমরা যদি মারা যাই দেশের জন্য তাহলে আমরা শহীদ হব। এই যে একটা আত্মবিশ্বাস, এই যে একটা ইসলামী মনোবল, এই মনোবলের কারণেই কিন্তু তারা আগাচ্ছে। এবং একবার যে খালি হাতে আগাচ্ছে তা না, অস্ত্রশস্ত্র আছে এবং যতগুলি আঘাত হানতেছে হানছে তাতে কিন্তু তারা টের পেয়ে গিয়েছে যে তারা এত সস্তা লোক না এবং সস্তা দেশও না। যে মুসলমানদেরকে যে হেয় এবং কটাক্ষ করে দীর্ঘদিন কথা বলতো, সেটা কিছুটা হইলেও টের পেয়েছে যে আসলে এদের সাথে এভাবে করা যাবে না, যার কারণে কিন্তু বারবার ট্রাম্পের কাছে যুদ্ধবিরতির জন্য আহ্বান জানিয়েছে গোপনে। তো যাই হোক, কথা অনেক বলে ফেললাম। দর্শক শ্রোতা, যুদ্ধ আসলে কারো মঙ্গল বয়ে নিয়ে আসে না। আমরাও চাই না যে যুদ্ধ হোক, যুদ্ধ থেমে যাক, এটাই আমরা চাই। যুদ্ধ থামলে আমরাও শান্তিতে থাকতে পারবো এবং কোনো দেশের মানুষ যাতে হতাহত না হয় এবং ইসরায়েলি যারা আছে তাদের ভিতরে যেন ওই বুঝটা আল্লাহ দেয়, যাতে তারা যুদ্ধ বিরতি নেয় এবং মুসলমানদের উপরে নির্যাতন বন্ধ করে। দর্শক শ্রোতা, আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।